আসসালামু আলাইকুম। ঘুগনি দিয়ে বানানো ঝালমুড়ি আমাদের সকলেরই অনেক বেশি পছন্দের। কিভাবে ঘরেই ঘুগনি বানালে স্বাদটা একদম হুবহু বাইরের ঝালমুড়িওয়ালা মামাদের ঘুগনির মতোই হবে, সেই গোপন রেসিপিটাই আজকে শেয়ার করতে চলেছি। মামাদের ঘুগনির সিক্রেট লুকিয়ে থাকে স্পেশাল একটা মশলার মধ্যে, যেটা আমরা অনেকেই জানি না। তো আজকে সেই স্পেশাল মশলার গোপন রেসিপিটাই ফাঁস করব, যেটা দিয়ে ঘুগনি বানালে একদম হুবহু মামাদের ঘুগনির আসল স্বাদটাই পাবেন। তাহলে ঘুগনি বানানোর জন্য প্রথমেই এখানে 2 কাপ পরিমাণ নিয়েছি ডাবলি ডাল। এটাকে চটপটির ডাল বা মটর ডালও বলা হয়। এই ডালগুলো আমি বেশি করে পানি দিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম, যার ফলে ডালগুলো ফুলে পরিমাণে ডাবল হয়ে গেছে। অবশ্যই কমপক্ষে 5 থেকে 6 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। এই ডালগুলোর মধ্যে কিন্তু খোসা থাকে, ভিজিয়ে রাখলে সেগুলো নরম হয়ে যায়। তাই এইভাবে কচলে নিলে দেখবেন খোসাগুলো আলাদা হয়ে যাবে, তখন পানিটুকু ফেলে দিলেই খোসা চলে যাবে। এইভাবে কচলে কচলে বেশ কয়েকবার পানি পাল্টে যতটা সম্ভব খোসাগুলো আমি ফেলে দিয়েছি। তারপর ডালগুলো বড় একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। এখন এতে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তারপর 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর 1 টেবিল চামচ আদা রসুন বাটা। হলুদের গুঁড়া বেশি দেওয়া যাবে না, তাহলে গন্ধ করবে। 2 কাপ ডাল ভিজিয়ে রাখার পর ফুলে এখানে পরিমাণে 4 কাপ হয়েছে। তাই সিদ্ধ করার জন্য এতে আমি 6 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। ডালগুলো সিদ্ধ করতে পানিটুকু এমন পরিমাণে দিবেন যাতে ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়, আবার পানিটুকুও শুকিয়ে যায়। এখন আমি চুলার হাই আঁচে প্রথমে ডালের মধ্যে একটা বলক উঠিয়ে নিব। তারপর যখন ডালটা এইভাবে ফুটতে শুরু করবে, ওই পর্যায়ে চুলার আঁচ একদম লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে ডালগুলো পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। আপনি চাইলে প্রেশার কুকারেও কাজটা করতে পারেন, তাহলে ডালগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আচ্ছা, এই ডালগুলো সিদ্ধ হতে কিন্তু এখনও অনেকটা সময় লাগবে। এই ফাঁকে আমি ঘুগনির জন্য খুবই স্পেশাল একটা মশলা বানিয়ে নিব, যেটা দিলে একদম হুবহু মামাদের ঘুগনির আসল স্বাদটাই পাবেন। এজন্য প্যানে 1 চা চামচ দিয়ে দিচ্ছি আস্ত জিরা, তারপর আস্ত ধনিয়া 1 চা চামচ, সেই সাথে 1 চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, এরপর হাফ চা চামচ দিয়ে দিলাম কালো জিরা। এখানে নিয়েছি 8 থেকে 10টার মতো গোলমরিচ, কয়েক টুকরো দারুচিনি, 4টা এলাচ আর 5 থেকে 6টার মতো লবঙ্গ। এটা হলো কালো এলাচ, খোসা বাদে শুধু ভিতরের বীজগুলো দিয়ে দিচ্ছি।
একটা তেজপাতা ছোটো ছোটো করে কেটে দিয়েছি। সবশেষ স্বাদ মতো দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এবার লো আঁচে নেড়ে মশলাগুলো ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন মশলাটা যাতে পুড়ে না যায়। ভাজার এক পর্যায়ে যখন মশলা থেকে খুব সুন্দর ঘ্রাণ বের হতে শুরু করবে, ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেবেন। তারপর ভালোভাবে মশলাগুলো গুঁড়ো করে নিলেই তৈরি হয়ে যাবে মামাদের স্পেশাল সিক্রেট ঘুগনির মশলা। এইদিকে দেখতেই পাচ্ছেন ডালগুলো ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। ওই যে শুরুতেই আমি ডালের খোসাগুলো যে ফেলে দিয়েছিলাম, তাই কিন্তু এ পর্যায়ে খুব একটা খোসা ভেসে ওঠেনি। তবে যদি ধোয়ার সময় খোসা না ছাড়িয়ে নেন তাহলে এ পর্যায়ে উপরে খোসা ভেসে উঠবে। তখন চামচ দিয়ে তুলে যতটা সম্ভব খোসাগুলো ফেলে দিবেন। আর ঘুগনির জন্য এই ডালগুলো কিন্তু একদম সিদ্ধ হবে, হাত দিয়ে চাপ দিলে গলেও যাবে। তবে সবগুলো ডাল একদম ভর্তা করে ফেলা যাবে না, কিছু ডাল আস্ত থাকবে আর কিছু ডাল ভেঙে যাবে। তারপরেতে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি তেঁতুলের মাড় বা কাত। পরিমাণ মতো তেঁতুল পানি দিয়ে ভিজিয়ে রাখার পর ভালোভাবে মেখে ছেঁকে নিলেই এইরকম ঘন তেঁতুলের মাড় বের হয়ে যাবে। এরপর গুঁড়া করে নেওয়া সেই সিক্রেট মশলাটুকু দিয়ে দিচ্ছি। আমি পরিমাণে 1 চা চামচ দিয়েছি। পুরো মশলাটা লাগবে না, তবে আপনার স্বাদ অনুযায়ীও দিতে পারেন। এই মশলাটা দেওয়ার কারণেই বাইরের মামাদের ঘুগনির মতোই একদম হুবহু স্বাদটাই পাবেন। মশলাটুকু দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর ঢেকে আরও কিছুক্ষণ লো আঁচে জাল করে নিয়েছি। জাল করে ডালের পানিটুকু একদম কমিয়ে ঘন থকথকে বানাতে হবে। দেখতেই পাচ্ছেন ডালের পানিটুকু একদম টেনে ঘন হয়ে গেছে। ঠিক এরকম ঘন হলেই চুলা বন্ধ করে ডালগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিতে হবে। গরম অবস্থায় এই ডালটা একদম ঘন আছে, আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন পানিটুকু একেবারেই শুকিয়ে যাবে। তাই চুলায় জাল দিয়ে একেবারে পানিটুকু শুকিয়ে নামানো যাবে না। তো ফিরে এলাম ঘুগনিটা একদম পুরোপুরি ঠান্ডা হওয়ার পর। আমি প্রায় 3 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন ঘুগনির ঘনত্বটা একদম হুবহু বাইরের মামাদের ঘুগনির মতোই হয়েছে। পানিটুকু একদম টেনে শুকিয়ে গেছে। ঝালমুড়িওয়ালা মামারা আগের দিন রাতে এই ঘুগনিটা বানিয়ে সারা রাতের জন্য রেখে দেয়। তারপর পরদিন সকালে বিক্রির উদ্দেশ্যে বের হয়ে যায়। এবার ঘুগনিটা পরিবেশনের পালা। আপনি যতটুকু পরিমাণে ঘুগনি খেতে চান ততটুকু বাটিতে নিয়ে নেবেন। তারপর স্বাদ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, শসা, লেবু, আদা কুচি, বিট লবণ, ধনিয়া পাতা, তারপর চিলি ফ্লেক্স এবং গুঁড়া করা মশলা স্বাদ মতো দিয়ে মিশিয়ে নেবেন। এভাবে করে আপনি এমনিতেই খেতে পারেন। আর হ্যাঁ, চাইলে কিন্তু সাথে তেঁতুলের সস মিশাতে পারেন।
তবে আমি আজকে এই ঘুগনি দিয়ে ঝালমুড়িওয়ালা মামাদের মতোই হুবহু ঝালমুড়ি বানিয়ে দেখাবো। সেজন্য বাটিতে পরিমাণ মতো মুড়ি নিয়েছি, তারপরেতে স্বাদ মতো ঘুগনি দিয়ে দিচ্ছি। এরপর স্বাদ মতো কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা, আদা কুচি দিয়ে দিচ্ছি। এখন সবশেষেতে দিয়ে দিব একদম হুবহু মামাদের স্বাদের সেই ঝালমুড়ির সিক্রেট মশলা। এই মশলার রেসিপিটা আমি চ্যানেলে শেয়ার করেছি, যেটা কিনা এখন পর্যন্ত 20 লক্ষ ভক্তদের মনে জায়গা করে নিয়েছে। আপনি যদি ঝালমুড়ির মশলার রেসিপির ভিডিওটা এখন পর্যন্ত দেখে না থাকেন, তাহলে আপনাকে দেখার আমন্ত্রণ রইল। সবশেষ আমি এতে বিট লবণ দিয়ে সব কিছু খুব ভালোভাবে মুড়ির সাথে মিশিয়ে নিয়েছি। মামারা কিন্তু বড় মগের মধ্যে ঝালমুড়িটা বানিয়ে নেয়, এতে করে ঝালমুড়ি মাখাতে বেশ সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল ঘুগনি দিয়ে একদম হুবহু আমাদের সকলের প্রিয় মামার ঝালমুড়ি। একবার এইভাবে ঘুগনি দিয়ে ঝালমুড়ি বানিয়ে খেলে একদম বাইরের ঝালমুড়ির স্বাদটাই পাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।